সুন্দর একটা গোধূলি লগ্ন, অথচ আপনি সেদিকে মনোযোগী না হয়ে আমার দিকে মগ্ন কেন?
না না, আসলে আমি কনফার্ম হচ্ছি।
কনফার্ম হচ্ছিলেন আপনি, কনফার্ম হচ্ছিলেন আপনি আমাকে ধাক্কা দিয়ে মাটিতে আমি লুটিয়ে পড়ে আছেন, আপনি এটা কনফার্ম হচ্ছিলেন?
আপনাকে কে বললো যে আমি এটা কনফার্ম হচ্ছিলাম আপনি রাস্তায় লুটিয়ে পড়ে আছেন কিনা? আমি তো কনফার্ম হচ্ছিলাম যে আমার বুলেটের বেগে সাইকেল চালানোর কারণে দু একটা সাইকেল, দু একটা আপনার মতো মানুষ যদি রাস্তায় করে না যায় তাহলে আমি কিসের সাইক্লিং করি?
এটাকে সাইক্লিং বলে না, এটাকে বলা হয় সাইকিলিং। আর আপনাকে কোন বিখ্যাত সাইক্লিস্ট বলেছে যেরকম পাড়ায় পাড়ায় গিয়ে মেয়েদেরকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে লুটিয়ে পড়ে তারপর এখন সাইক্লিস্ট হতে হয়?
আমার একটা মোটিভ আছে, জীবনে একটা গোল আছে। আমি চাই ছিয়াত্তর ঘন্টা একটানা সাইক্লিং করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আমার নাম ওঠা।
আপনি নিচে নাম পরে উঠেন, এখন উঠান। এই ও টানা সাইকেল উঠাতে বলি নেই, আমাকে উঠান। ধরেন।
ও লেগেছে?
না, একদমই লাগে।
এইসব ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হয়, তাই আমি সবসময় ফার্স্ট এইড বক্স ক্যারি করি।
আমার লাগবে না।
শুনুন, এসব ক্ষত থেকে হয় পচন, আর পচন থেকে ক্যান্সার।
এই না, আস্তে আস্তে, হ্যাঁ এখন এত কথা তো করে
ব্যাপার, এবার ফিরে আসার পরে এত খুশি,
ব্যাপার
কি
হয়ে গেছে,
হয়ে গেছে? কি
হয়েছে? প্রেম। হবে
কিভাবে?
ধাক্কা, মা জাস্ট একটা ধাক্কা, ধাক্কা খেয়ে কি
ধাক্কা খেয়ে হোক আর যেভাবেই হোক, আমার মেয়েটার যে একটা প্রেম হয়েছে, এটা একটু বড় কথা।
অনেকদিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কিরে তিরিংবিরিং, সারাদিন খালি বনে জঙ্গলে পাহাড়ে এখানে সেখানে তিরিংবিরিং করে বেড়ালেই হবে, আর কিছু করতে হবে না? বয়স কত হলো?
বাবা পঁচিশ, আঠারো।
হ্যাঁ আঠারো। আচ্ছা ঠিক আছে, আঠারো হোক আর পঁচিশ হোক, বিয়ের বয়স তো হয়ে গেছে নাকি? শোন, আমার বন্ধু শরাফত, ওর ছেলে বাইরে থেকে পিএইচডি করে এসেছে, ব্যবসার সব দায়িত্ব নিয়ে নিয়েছে, এখন তুই শুধু মত দিলেই হবে। কি ঠিক বলেছি না? তুমি ওর মতটা জেনে নিও। বিয়ের বয়স হয়ে গেছে, এরপর কিন্তু তোর পালা, খেয়াল রাখিস।
বাবা
অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় সেদিক।
আচ্ছা বলেন অন্য কি হয়েছে? মা, আমি একটা জিনিস বুঝি, প্রত্যেকটা প্রেম কাহিনীর মধ্যে এই বাবাদের বন্ধু ছেলে কিভাবে এন্ট্রি নেয়? আমার প্রেম কাহিনীর মধ্যে কিন্তু আমি কোনো বন্ধু ছেলেকে এন্ট্রি নিতে দেবো না। দরকার পড়লে আমার বয়ফ্রেন্ড আমাকে ছ্যাঁকা দিবে, আমি ছ্যাঁকা খেয়ে ব্যথা হয়ে যাবো।
এক্স্যাক্টলি, আমাদের এই গল্পের মধ্যে কোন রকম বন্ধুর ছেলের ইন আমরা হতে দেব না।
একদম না।
আমার সোনাটা কি সুন্দর প্রেম করে এসছে।
খোলা আকাশের নিচে সবুজ গাছগাছালির মাঝখান দিয়ে যখন আমরা সাইকেল চালিয়ে যাই, তখন আমাদের প্রকৃতির সাথে প্রেম হয়, বন্ধুত্ব হয়, বন্ডিং হয়, আমাদের পেশি সুগঠিত হয়, আমাদের সকল দুশ্চিন্তা কেটে যায়, ঝরে যায়। এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা, আমাদের শরীরের বাড়তি মেদ কেটে যায়।
তা এই এমেতে কাটে না কেন?
চাপাবাদি চাপাবাদি,
বইয়ে পড়েছিলাম, আমার অভিজ্ঞতা নেই, আমার অভিজ্ঞতা নেই, বইয়ে পড়েছিলাম।
লজ্জা হয় তোর উপর। তুই cyclist man, we are proud to say it. আমরা এক জেলা থেকে আরেক জেলায় সাইকেল চালিয়ে যাই, তুইও আমাদের সাথে যাস, কিন্তু কিভাবে? লোকাল বাসে চড়েস।
আমার মতন আধা ভাঙা ঘাড় নিয়ে আমি এত দূর সাইকেল চালিয়ে চলে আসলাম, আর তোর মতন সুস্থ স্বাভাবিক একটা ছেলে যে সাইকেলই চালাতে পারে না।
রে, তোর লজ্জা করে না? এই তুই পুরুষ মানুষের সাইকেল চালাতে পারিস না।
ছি, তুইও কিছু বলবি বল।
তাদের এত জ্ঞান না দিয়ে এই যে ভুঁড়ি আগে কমা, পরে জ্ঞান দিতে আসিস।
বোবা কথা বলছে।
তাহলে আজকে আমাকে সেই গল্পটাই বলতে হবে যে গল্পটা আজ পর্যন্ত আমি কাউকে বলিনি। আমার জন্ম হয়েছে সাইকেলের উপরে।
কি?
আমার দাদা সাইকেল চালিয়ে যখন বাজার থেকে ফিরছিল, তখন হানাদার বাহিনী গ্রেনেড এসে চাকা তার উপর পড়লো, প্রথম চাকাটা উড়ে গেল।
তোর দাদা মারা গেল?
তাহলে কি আমার বাবার জন্ম হলো?
ও বিয়ের আগের কথা বলছে।
আমার দাদা এক চাকার উপরে সাইক্লিং করে করে সার্কাসের মতো বাড়িতে ফিরে এসেছিলেন। এখন তোরা প্রশ্ন করতে পারিস আমি কেন সাইকেল চালাতে পারি না? কেন পারিস না? আমার মা ভয় পেয়েছিল, আর দাদা হয়তো এক চাকার উপর ভর করে ফিরতে পেরেছিল, কিন্তু আমি যদি গ্রেনেড হামলার শিকার হই আর আমার যদি প্রথম চাকাটা উড়ে যায়, তাহলে এক চাকার উপর ভর করে আমি যদি কোনোদিন বাড়িতে ফিরতে না পারি এই শরীর নিয়ে, তাই আমার সাইকেল চালানো শেখা হয়নি।
আবার
কি তুই চাকার উপর একটা সাইকেল চলে, তার উপর একটা মানুষ ভর করে কি করে চলে, আমার মাথায় আসে না। এই জন্য আমার সাইকেলটা শেখা হয়নি।
ভাগ্য ভালো তুই হস্তশিল্পে পারদর্শী।
মানে মানে এই যে তুই যে আমাদের জন্য টেন্ট টেন্ট সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছিস সেটার কথা বলছে।
হাত দিয়ে তো করিস নাকি?
Thank you.
হস্তশিল্প প্রসাদ। চিন্তা করেছি আগামী বছর বার্থডেতে তোকে একটা সাইকেল গিফট করবো।
যেই সাইকেলের উপর আমার ছেলের জন্ম হবে তোর।
না।